মিডিয়ার আপনারা জেনেছেন যে আগামী 3রা মার্চ রবিবার কমরেড কেশব মজুমদার নগরের কমরেড গার্গী ভট্টাচার্য মঞ্চ, অর্থাৎ এই সমন্বয় ভবন মেলার মাঠের এই ঘরে আমরা আমাদের সম্মেলন, রাজ্য সম্মেলন করতে যাচ্ছি। এটা আমাদের 25তম এবং ষষ্ঠ ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন। 3 বছর অন্তর অন্তর আমাদের সম্মেলন হয়ে থাকে এবং 3 বছরে যে সমস্ত বঞ্চনা আমাদের মনের মধ্যে পুঞ্জীভূত হয়, ক্ষোভ, দুঃখ, বেদনা এবং যে ইস্যুগুলি আমাদের সামনে উঠে আসে রাজ্য স্তরে, দেশীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে, আমরা সব বিষয়গুলির পুঙ্খানুপুঙ্খ আলোচনা এবং পর্যালোচনা করার পর আমরা আগামী দিনের লড়াই সংগ্রামের রূপরেখা তৈরি করি এই সম্মেলনের মঞ্চে। তো সুতরাং আমাদের এই সম্মেলন খুবই গুরুত্বপূর্ণ এবং এই সম্মেলনে আমরা অনেক বিষয় আমরা আলোচনায় আমাদের আসবে। আমরা আশা রাখছি যারা প্রতিনিধি হয়ে সারা রাজ্যের সমস্ত অনুদানপ্রাপ্ত স্কুলগুলি থেকে শিক্ষক প্রতিনিধিরা এখানে আসবেন সম্মেলনে প্রতিনিধি হিসাবে, তারা তাদের আলোচনায় এই বিষয়গুলি তারা আনবেন, আমরা আশা রাখছি। এবং এই বিষয়গুলি কী কী থাকতে পারে তার একটা আঁচ আমরা আপনাদের সামনে রাখছি। মূলত এখনও পর্যন্ত আমরা বলতে পারি, গর্বের সঙ্গে বলতে পারি, অনুদানপ্রাপ্ত স্কুলগুলিতে শিক্ষক, শিক্ষাকর্মী যারা এখনও কাজ করে চলেছেন, তাদের মধ্যে একটা বড় অংশ আমাদের সংগঠনের পতাকা তলে আছেন এখনও সক্রিয়ভাবে একটা বড় অংশ কাজ করছেন। আরেকটা অংশ সক্রিয়ভাবে কাজ না করলেও আমাদের সঙ্গে সমস্ত রকমভাবে যোগাযোগ রক্ষা করে চলছেন। এই দুইটা অংশের সমস্ত ক্ষোভ দুঃখ আমাদের এই সম্মেলনে উঠে আসবে। এই 6 বছর পরিবর্তনের যে সরকার এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের যে বিষয়গুলি আমাদের সামনে উঠে এসছে, আমরা তার কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাইছি এবং আপনাদের মাধ্যমে সেটা সারা রাজ্যের জনগণের দৃষ্টিতে আমরা, নজরে আমরা আনতে চাইছি। আমাদের পেশাগত অনেক দাবি দাওয়া রয়েছে, আপনি শুনেছেন, আপনারা শুনেছেন যে আমাদের সভাপতি সমিতি বলার চেষ্টা করেছেন, 26% বকেয়া ডিএ এখনও বাকি। 26% মানে হচ্ছে বেতনের এক চতুর্থাংশ আমি প্রতি মাসে কম পাচ্ছি। তাহলে বছরের পর বছর ধরে যদি প্রতি মাসে আমি বেতনের চার ভাগের এক ভাগ টাকা কম পাই, তাহলে কত টাকা বঞ্চনা আমাদের, সেইটা আমাদের একটা বেদনার জায়গা। আমরা এটা নিয়ে কথা বলবো। আমরা কথা বলবো রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ যে অবস্থাটা 2018-র আগে ছিল, তার আমূল পরিবর্তন ঘটে গেছে। স্বাধীনভাবে মত প্রকাশ করার, স্বাধীনভাবে কথা বলার, স্বাধীনভাবে চলাফেরার সুযোগ, বিরুদ্ধ দলীয় যারা রাজনৈতিক মতাদর্শ নিয়ে চলেন, তাদের নেই। এমনকি আমাদের সাংবাদিক বন্ধু আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের অভিজ্ঞতাও, আপনাদেরও যথাযথভাবে যে কোনো জায়গায় যে কোনো খবর সংগ্রহ করার ক্ষেত্রে আপনাদেরও নানা রকম হুজ্জতির মধ্যে দিয়ে চলতে হয়। আপনারাও শারীরিকভাবে নিগ্রহ হয়েছেন, আমাদের দৃষ্টিতে সেগুলি আছে। এইগুলি মনে হয় যে এই যে রাজ্যের যে অবস্থাটা, গণতান্ত্রিক বাতাবরণ যদি সত্যিকার অর্থে না থাকে, তাহলে গণতন্ত্র ব্যর্থ দেশের। তো গণতন্ত্র পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ হিসেবে আমরা মনে করি এরকম একটা পরিবেশ থাকুক, সবাই যার যার মতামত স্বাধীনভাবে ব্যক্ত করতে পারবেন এবং স্বাধীনভাবে কথা বলতে পারবেন। স্বাধীন সমস্ত স্কুলেই শিক্ষক এবং শিক্ষাকর্মী স্বল্পতা রয়েছে। সমস্ত রকম শূন্যপদ পূরণ অবিলম্বে করা দরকার, কারণ স্কুলগুলি আমরা দেখছি, লক্ষ্য করছি, পত্রিকাতেও আমরা দেখছি, আপনাদের মাধ্যমে খবরাখবর যা পাচ্ছি দেখছি যে রাস্তায় বহু জায়গায় ছেলেমেয়েরা রাস্তায় শিক্ষকের দাবিতে রাস্তায় অবরোধে বসে যাচ্ছেন। তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে শিক্ষক শিক্ষাকর্মীর স্বল্পতার কারণে স্কুলে পঠন পাঠন বিঘ্নিত হচ্ছে। শিক্ষক হিসেবে আমাদের এটা ব্যথা দেয়, দুঃখ দেয়। চুক্তিভিত্তিক যত রকম নিয়োগ আমরা চাই তাদের সবাইকে স্থায়ী করা হোক। অস্থায়ী কর্মচারী যাদের আছে, আগে তাদের আমরা লক্ষ্য করতাম ধাপে ধাপে তাদেরকে স্থায়ী করা হতো, এখন সেটা বন্ধ হয়ে আছে। ডাইং হার্নেস কেস প্রায় উঠে গেছে। স্পেশাল ইনক্রিমেন্ট কর্মচারীরা পেতেন, সেটা বন্ধ হয়ে গেছে। অনুদানপ্রাপ্ত স্কুলগুলিতে কিছুদিন আগে অ্যাডহক ভিত্তিতে প্রমোশন হয়েছে সহকারী প্রধান শিক্ষক। আমরা বলছি না, এইটাও একটা বঞ্চনা। সমস্ত অনুদানপ্রাপ্ত স্কুলগুলিতে স্থায়ীভাবে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক দিতে হবে, স্থায়ীভাবে। অ্যাডহকের নামে বঞ্চনা নয়, স্থায়ীভাবে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক দিতে হবে। এবং সহকারী প্রধান শিক্ষক দেওয়ার ক্ষেত্রে যে একটা নূতন সংশোধনী তারা এনেছেন, যে পিজিটির মধ্যে যাদের মার্কস, একটা নির্দিষ্ট মার্কস আছে, তারাই শুধু পাবেন, অন্যরা পাবেন না। এইরকম বঞ্চনা একই শিক্ষা দপ্তরের অধীনে সরকারি শিক্ষকদের প্রমোশনের বেলায় নেই। এমনকি ভূভারতের কোনো দপ্তরের প্রমোশনের ক্ষেত্রে মার্কস বার নেই। তো সুতরাং চাইছি, যেটা সারা ভারতের কোথাও নেই, একই শিক্ষা দপ্তর ত্রিপুরা রাজ্যে সরকারি শিক্ষকদের প্রমোশনের ক্ষেত্রেও নেই, সুতরাং এইটা এখানে কেন আমাদের জন্য থাকবে? তাতে করে অনেক পিজিটি বঞ্চিত হচ্ছেন, তাদের মধ্যে খুব দুঃখ জমছে। এইটা স্কুলের পঠন পাঠনের ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা তৈরি করে। আমরা মনে করছি এইটা হওয়া উচিত না। এবং রিডিপ্লয়মেন্ট একটা শব্দ ব্যবহার করে অ্যামেন্ডমেন্টের মধ্যে কাউকে কাউকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার সুযোগ, এইটা আমাদের অনুদানপ্রাপ্ত স্কুলের বেলায় এটা করা যায় না।
করা যায় না, কারণ আমাদের অ্যাপয়েন্টমেন্ট হয় একটা নির্দিষ্ট স্কুলের এগেনস্টে। আমাকে এই স্কুলের বাইরে নিয়ে যাওয়ার সুযোগ কারোর নেই, কিন্তু দেখা যাচ্ছে আমার সার্ভিসটাকে অন্য জায়গায় ব্যবহার করার জন্যে অ্যামেন্ডমেন্টে বলা হয়েছে যে নিকটবর্তী আরেকটা অনুদানপ্রাপ্ত স্কুলে প্রয়োজনে নিতে পারবে, কিন্তু দেখা যাচ্ছে যে আগরতলা, উদয়পুর থেকে আগরতলায় চলে এসছেন কেউ না কেউ, 56 কিলোমিটার দূর, কি করে অনুদানপ্রাপ্ত স্কুল সন্নিকটবর্তী অনুদানপ্রাপ্ত স্কুলের হিসাবে পড়ে আমি জানি না। আগরতলা উদয়পুরের দূরত্ব 56 কিলোমিটার, এটাও একটা অদ্ভুত বিষয়। এই যে আইনের ফাঁক গলে কাউকে কাউকে বদলি করে আনা এবং কাউকে বদলি করে দিয়ে তার সিনিয়রিটি নষ্ট করে দেওয়া আরেকটা বঞ্চনা তৈরি করবে ভবিষ্যতে, এবং এইটা আমরা কোনোভাবেই মানতে পারি না।
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।